আসলে গ্রামের বাসায় একটা কথা বলে যে বেশি শখ করতে নেই, শখের জিনিস কিন্তু ভালো হয় না। যাই হোক, তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আশা করছি সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে যাবেন। তো আমরা চলে যাচ্ছি কক্সবাজার। আমি আসলে কক্সবাজার গিয়েছিলাম ফ্যামিলি ট্যুরে। তো ভিডিওটা আসলে আসার পরে এতটা অসুস্থ হয়ে গেছি সেজন্য ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, তো একটু দেরি হলেও এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কক্সবাজার গিয়ে যে এতটা মানে বিপদে পড়বো সেটা কখনো ভাবতে পারিনি, ভাবতে পারলে চিন্তা ভাবনা করে যেতাম। যাই হোক, এত আনন্দ এত খুশি নিয়ে কক্সবাজার গিয়েছিলাম। যাওয়ার পরে যদি বুঝতে পারতাম যে এতটা সমস্যা হবে তাহলে কখনো মানে যেতাম না, দ্বিতীয়বার চিন্তা করতাম। তো কক্সবাজার যাওয়ার পরে ট্রেনে গেলাম। ট্রেনে যাওয়ার পরে ট্রেন থেকে নেমে দেখি এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, মনে হচ্ছে যে বৃষ্টিতে সবাইকে ভেসে নিয়ে যাবে, এমন বৃষ্টি হচ্ছে। তো আর যিনি আমাদেরকে নিতে আসবে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, আমরা ওনার বাসায় যাব কক্সবাজারে। তো উনি আমাদেরকে নিতে আসার কথা। তো এখানে উনি এখনও আসতে পারেনি বৃষ্টির জন্য, তো সেজন্য আমরা এখানে ওয়েট করতেছি। আর বাদাম নিয়ে সবাই বাদাম খাচ্ছি, সাথে আলিফ এখানে দাঁড়িয়ে বলতেছে মামা আমার কয়েকটা ছবি তুলে দাও। তো কি ছবি তুলবো, এত বৃষ্টি, মানে যেখানে দাঁড়াচ্ছি সেখানে বৃষ্টির চাউন আর বৃষ্টি এসে গায়ে পড়ছে। আর এখানে যত দর্শনার্থীরা গিয়েছেন সবাই মানে বৃষ্টির জন্য এখানে কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ চা খাচ্ছে, আর কেউ মানে সব এক একজন এক এক রকম। কেউ ভাবতে হয়তো পারেনি আমাদের মতো যে এতটা বৃষ্টি হবে। তো দেখতে পাচ্ছেন কি যে বৃষ্টি, বৃষ্টি মানে এত তীব্রতা যে মনে হচ্ছে যে বৃষ্টি আর বাতাস, এত বাতাস মনে হচ্ছে যে মানুষ গাড়ি সব বাতাসে উড়িয়ে নিয়ে যাবে এরকম অবস্থা। আমি আমার লাইফে কখনো এত বৃষ্টি দেখিনি। তো এত বৃষ্টির মাঝে কক্সবাজার গিয়ে এত হাসি খুশি মন নিয়ে কক্সবাজার গিয়েছি, এরকম বৃষ্টি দেখে মনটাই খারাপ হয়ে গেছে যে আসলে কক্সবাজার এসে মনে হচ্ছে যে আমাদের কোনো লাভ হয়নি, যে আমরা ঘুরতে এসেছি ঘুরতেই পারবো না, এমন মানে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এতটাই বৃষ্টি, মনে হচ্ছে মানুষের ঘর বাড়ি সব ভেসে যাবে। আমি এখানে জানলা দিয়ে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন বাসার ভিতরে বসে এদিকে সব ভেসে গেছে বৃষ্টির পানিতে। তো মোটামুটি আমরা তো ভয়ই পেয়ে গেছি। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় আমরা একদিন ছিলাম এক রাত, পরের দিন আমরা হোটেলে চলে এসেছি। তো ওনাদের বাসায় যেদিন ছিলাম সেদিন দেখতে পাচ্ছেন এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে বৃষ্টি দেখে আমাদের সবাই মন খুবই খারাপ হয়ে গেছে। তো পরের দিন সকালবেলা, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় কিছুটা বৃষ্টি কমেছে। কমার পরে আমরা তো আসলে ঘুরতে গিয়েছি, তো বাসায় বা হোটেলে বসে থাকতে তো যাইনি। তো সেজন্য এখন সবাই বলতেছে, আলিফ বলতেছে আর আমার হাজব্যান্ড বলতেছে, ওর বন্ধু আছে সাথে, সবাই বলতেছে যে আমরা বসে থেকে লাভ নেই, এই যে আলিফ, আলিফের বাবা যাচ্ছে আগে, যে বসে থেকে তো লাভ নেই, বৃষ্টির মধ্যে চলো আমরা সি বিচে যাই, ওখানে সমুদ্রে গিয়ে আমরা কিছুক্ষণ থেকে আসি। দেখতে পাচ্ছেন আকাশ এতটাই মেঘলা, চতুর্দিকে পানি জমে আছে, এত মানে কি বলবো, আমি কখনো আমার লাইফে এরকম বৃষ্টি, এরকম মানে পানি বন্যা আমি দেখিনি। যাই হোক, তো আমরা এখন মানে সাগরের দিকে যাচ্ছি। আর এত বৃষ্টির মাঝেও মানুষের কোনো কমতি নেই, এত মানুষ গিয়েছে। আসলে আমি যেরকম না জেনে গিয়েছি, হয়তো আমার মতো এরকম সবাই না জেনে গিয়েছে। আর অনেক 3-4 দিন বন্ধ থাকাতে সবাই মানে কক্সবাজারে ট্যুরে গেছে। তো আলিফ তো খুবই খুশি, মানে ও এতটাই খুশি যে বলে বোঝানো যাবে না। ও ঘুরতে গেলে ও অনেক খুশি হয়, তো সেজন্য মানে ও বসে থাকবে না, ও বৃষ্টি দিয়েও বাইর হয়ে যাবে। ওর কথা হচ্ছে যে ঘুরতে এসেছি, ঘুরতে যাব, বসে থাকবো কেন, যা দেখতে এসেছি তা দেখবো, বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে, ভিজে চলো। আর বৃষ্টির তীব্রতা যে এমন, মনে হচ্ছে যে শরীরে বৃষ্টি পড়ছে না, মনে হচ্ছে যে পাথরের বালু ধুলা এগুলো পড়তেছে, এমন জ্বলে যাচ্ছে যেখানে পড়ে বৃষ্টির ফোঁটা সেখানে। তো সে অবস্থায়ও মানুষ ঘরে বসে থাকেনি, সবাই মানে সবার মতো যার যার মতো আনন্দ করতে গেছে, আনন্দ করতেছে। তো সবাই তো আনন্দ করার জন্যই গিয়েছে, তাই না? আর মানুষের ছুটি তো তেমন না, কয়েকদিনের ছুটি, তো সেজন্য সবাই, তো আমরা আর কি করব, সেজন্য আস্তে আস্তে যাচ্ছি। তো আলিফ তো মানে খুবই খুশি যাওয়ার জন্য। তো আস্তে আস্তে আমরা সাগরের দিকে চলে যাচ্ছি। তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো এই তো আমরা সবাই মানে আকাশ তো অনেক মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হয়তো ভারী বৃষ্টিও হতে পারে, তারপরেও সবাই থেমে থাকেনি। তো এখানে আপনাদের ভাইয়া, আলিফ, আমি, ওনার ফ্রেন্ডেরা সবাই মিলে আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো দেখতে পারলাম একটা জিনিস, ভিডিও করে নিয়েছি, ভালো লাগলো। এখানে পাবলিক ওয়াশরুমও আছে বিচের একটু আগে, তো যাদের প্রয়োজন হয় তারা এখানে যেতে পারবে। তো এখানে সাগরে এসে দেখতে পাচ্ছি, মানে আমরা ভয় পাচ্ছি বৃষ্টি নিয়ে, কেউ ভয় পাচ্ছে না, মানুষ আর মানুষ, মানে মানুষের কোনো অভাব নেই, এত মানুষ। আর সবাই কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে হলেও আনন্দ করতে গিয়েছে, তারা আনন্দ করতেছে। আর আমার আলিফ তো সে দৌড়ে নেমে গেছে, সে কিন্তু বসে থাকে নেই, সে সাথে সাথে দৌড়ে নেমে গেছে। তো এই।